আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আজকে কবুতরের বাচ্চা মানে দুইটা একরকম ওঠানোর জন্য বা গ্রোথ ঠিক রাখার জন্য আপনাদের যা করতে হবে খুব সহজ, এবং এই কাজটা করলে অতি দ্রুত আপনাদের কবুতরের বাচ্চাগুলো বড় হবে, গ্রোথটাও ভালো হবে এবং পরিপূর্ণভাবে দুইটা বাচ্চা একই রকম হবে, কোনো রকম সমস্যা হবে না। ঠিক আছে, একদম পরিপূর্ণ, একদম সুস্থ থাকবে বাচ্চাগুলো। তো আমি আগে আমার বাচ্চাগুলো দেখাই, যে যে বাচ্চাগুলো এবার এখানে ফুটেছে। হ্যাঁ, তো এর মধ্যে আমি প্রথমত এই বাচ্চাটা দেখাই, সেটার গ্রোথটা দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো, অল্প দিনের বাচ্চা, খুবই গ্রোথ ভালো। এবং এটা হচ্ছে এই পেয়ারের বাচ্চাগুলো আমার সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে বেশি ফ্লাই করে এই সেটের বাচ্চাগুলো সবচেয়ে বেশি ফ্লাই করে। এবং পরবর্তীতে এসে নতুন যে পেয়ারটা করেছিলাম টেডি, ওর বাচ্চাগুলো দেখেন, 3 দিনের বাচ্চা, গ্রোথটা কত ভালো হয়ে গেছে। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো হচ্ছে টেডি পেয়ার। এবং আপনাকে ডাবওয়ালা কবুতরের যে একটি বাচ্চা ফুটছিল, মানে এই বাচ্চাটার গ্রোথটা দেখুন মাশাআল্লাহ, কিন্তু এখনো ঠিক মতো দাঁড়াতে পারে নাই, কিন্তু হেভি একটা গ্রোথ, অনেক পরিপূর্ণ বাচ্চাটা। তো নেক্সট আমাদের যে বাচ্চা ফুটছে, এই যে দেখুন, হ্যাঁ গ্রোথ দেখুন মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো গ্রোথ। এ হচ্ছে টেডি। এই পেয়ারটা নতুন সেট করছিলাম, ওদের বাচ্চা এখনো জানি না কিরকম ফ্লাই করে, তবে ওদের ভাই বোন যে যারা আছে এখানে ওদের অসাধারণ ফ্লাই। এবং এর মধ্যে এখানে নটটারও ফ্লাই আমি দেখেছি, হ্যাঁ অনেক ভালো ফ্লাই করে। আর এখানে তো এই মাদিটা সরি নটটা অসুস্থতার কারণে নটটা চেঞ্জ করতে পারতেছি না সময়ের কারণে, হ্যাঁ যার কারণে সমস্যা, ডিম পারতেছে না। এইখানে আমাদের আলিওলা পড়ছে গতকালকে আলিওলা। তবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আসলে এই গ্রোথটা ভালো হওয়ার পিছনে যে কারণটা সেটা আমি বলে দেবো। যে গতকালকের বাচ্চা দেখুন কতটা পরিপূর্ণ, এই যে দেখুন গতকালকের বাচ্চা, তারপরে আজকে 2 দিন। খুব ভালো কফ মিল খাওয়াচ্ছে, সেজন্য কবুতরগুলো কিন্তু খুব দ্রুত বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। তো বাচ্চা তো হয়েছেই, বাট প্রচুর খাটনি খাটতে হবে এর মধ্যে, প্রতিদিন প্রতিদিন না, সপ্তাহে 3 দিন হলেও কবুতরের ট্রে পরিষ্কার করতে হবে। সেটাই দেখতেছি, কবুতরের ট্রে গুলো অনেকটা ময়লা হয়ে গেছে।
এখানে পানিটা ফালাইয়া দিচ্ছে, একটু সেট করে নেই। তো যেই বিষয়টা নিয়ে আসলে মূল এই ভিডিওটা, যে এই গ্রোথটা কিভাবে আমি ঠিক রাখি, এই গ্রোথটা ঠিক রাখার পিছনের কারণটা কি আমি বলে দিচ্ছি। প্রধান কিছু কারণ আছে। কবুতর যখন জোড়া দিছি, কবুতরগুলো ছিল পরিপূর্ণ এবং সুস্থ। জোড়া দেওয়ার আগে কবুতরগুলোকে পরিপূর্ণভাবে মিনারেলস, ভিটামিন আমি ওদেরকে খাওয়াইছি, কৃমি কোষটা করাইছি, তারপর ওদেরকে জোড়া দিছি। যখন ডিমটা ওরা পারছে একদম পরিপূর্ণ, যার কারণে বাচ্চাগুলো সুন্দর মতো ফুটছে এবং পরিপূর্ণ হয়েছে। হ্যাঁ, যদিও আমার একটা একটা বাচ্চা ডিম মিস গেছে নতুন জোড়া দেওয়ার কারণে, আর মাদিগুলো অসম্ভব হিটে ছিল, যার কারণে ওরা দ্রুত ডিম দিয়ে দেয়। তো পরবর্তীতে এই সমস্যাটা হবে না ইনশাল্লাহ। দ্বিতীয়ত আরেকটা কারণ, ওদেরকে এই ছোট থেকে আমি ওদেরকে একদম মিক্স খাবারটা দিচ্ছি। ছোট ছোট যে খাবারগুলো খুব দ্রুত হজম হয়ে যায় এবং খুব বেশি খায় এই খাবারগুলো। হ্যাঁ, দ্রুত হজম হয়ে যায় এবং বেশি খাওয়ার কারণে বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে, যেটা আমাদের জন্য ভালো, খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরা ছোট ছোট খাবারগুলো পরিপূর্ণ খাওয়ায়। এই যে দেখুন, একদম পেটটা কিন্তু টয়টুম্বুর। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক ভালো খাওয়াচ্ছে। এবং যেই কবুতরগুলো গ্রোথ একটু কম, হ্যাঁ, বাচ্চাগুলা খুব টেনে টেনে বড় হচ্ছে না, কেমন জানি কেরেস বেরেস হয়ে যাচ্ছে, ওই কবুতরগুলাকে আপনারা টানা 5 থেকে 7 দিন জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক যখন দিবেন, জিঙ্ক হচ্ছে একটা লিকুইড, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জিঙ্ক, জিন্স বেড। জিন্স বেড অথবা অন্য যে কোনো কোম্পানির জিঙ্ক যদি আপনারা দেন, এই বাচ্চা 5 থেকে 7 দিন বাচ্চা ফোটার কিছুদিন পরেই যখন বাচ্চার কে ওরা দানাদার খাবারটা দেবে, তখন আপনি জিঙ্কটা প্রয়োগ করবেন। দেখবেন আপনার কবুতর সুস্থ থাকবে, বাচ্চাগুলো খুব দ্রুত, খুব দ্রুত বড় হয়ে যাবে। হ্যাঁ, এই ছিল আজকে কারণ। আসলে ভিডিওটা লম্বা না করার কারণে আরো কিছু টিপস আছে, এগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের দেবো। যেহেতু বাচ্চা পরিপূর্ণ করার আমাদের খুবই দরকার, বাচ্চা যদি পরিপূর্ণ না হয়, প্যারালাইজ কেরেস হয়, সেক্ষেত্রে আসলে কবুতরের বাচ্চা নিয়ে বাচ্চা ওঠে লাভ নেই। তো যদি এই বাইরে কিছু জানা থাকে কেউ, অবশ্যই ভিডিও কল বেশি করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো। তো গাইস ভালো থাকবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে কবুতরের বিষয়ে বিভিন্ন ট্রিটমেন্ট এবং উপকারী পোস্ট করা হয়, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।